আপনারা যারাই রেণু পুকুর তৈরি করবেন এইভাবে আগে শুকাবেন, শুকিয়ে যত আগাছা টাগাছা আছে পরিষ্কার করে ফ্রেশ পানি দিয়ে আগে রেণু চাষ উপযোগী করেন। একটা চাষির সর্বপ্রথম যেটা লাগে মাছের রেণু, আর এই রেণু থেকে পোনা, পোনা থেকে কালচার পর্যন্ত যদি না করে আমরা মাছ বাজার বিভিন্ন হ্যাচারি থেকে বিভিন্নভাবে কিনি, সেগুলার মান খারাপ থাকে, সেগুলা মানসম্মত হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, প্রতিটা মুহূর্তে প্রতিটা সময় কোনো না কোনো মাছের উপর আপনাদেরকে তথ্য দেই। প্রতিনিয়ত যত তথ্য দেই আসলে সেই হিসাবে তথ্যের কোনো মূল্যায়ন হয় না। আমরা আসলে ভিডিও দেখি, ভিডিওর আসলে মূল আলোচনাগুলা বা মূল তথ্যগুলা কিন্তু আমরা কখনোই আসলে গ্রহণ করি না। প্রিয় দর্শক, প্রতিনিয়ত আপনারা মাছের রেণু দেন, দিয়েই কারণ 2 দিন পরে কোন ভাই মাছের রেণু হয় নাই, আর সর্বোচ্চ দেরি হলে 3 দিন, 3 দিন পর কোন ভাই রেণু মারা গেছে। আসলে আপনি কিভাবে রেণু দেন? আমরা এর আগে এটাতে কার্পু মাছের রেণু দিছিলাম, এত পরিমাণ রেণু উৎপাদন হয়েছিল আলহামদুলিল্লাহ, যেটা নজিরবিহীন। আপনারা দেখছেন আমরা বারবার ভিডিও করে সারাটা বছর ধরে এই রেণু মাছের ভিডিও দিছি। আলহামদুলিল্লাহ সেই রেণুগুলোকে আমরা সরাই নিছি, নিয়ে আবার কই মাছের রেণু দেওয়ার জন্য আমরা কিন্তু প্রিয় দর্শক এই মাটিটা বা এই পুকুরটা, এই জমিটা রেডি করতেছি। এগুলা পুকুর নয়, জমি, এগুলাতে ধান চাষের জমি। আলহামদুলিল্লাহ এইটুকুই জমি আধুনিক কৃষি ফার্মের পুকুরের নিজস্ব জমি, এটা আমরা কিনতে পারছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই যে মাটিটা যদি একটু দেখেন, মাটিটা আমরা এমনভাবে পানিটা ছেঁকে রাখছি, আজ প্রায় 5-7 দিন হয়ে গেল, আরও এক সপ্তাহ রাখবো। এখানে যত প্রকার ব্যাকটেরিয়া আছে, যত প্রকার পরজীবী আছে, যত প্রকার মাছের পোনার ক্ষতি করে অসংখ্য গেদা আছে যেগুলা, সব এগুলা শুকে যাওয়ার পর এটাতে আমরা চুন দিব, দিয়ে আমরা গ্যাস করব। গ্যাস কিছুই নাই, তারপরেও গ্যাস করবো। আপনারা হলে কি করলেন না, পানি ঢুকে দাও, মাছ দিয়ে দাও, আজকে ইয়া করছে কালকে মাছ দিয়ে দাও। আসলে প্রতিটা ক্ষেত্রকে গুরুত্বপূর্ণ দিকগুলা বিবেচনা করতে হয়। আমি এখানে 10,000 টাকার রেণু ফেলালাম, এটা যদি না হয় তাহলে কি আমি ক্ষতিগ্রস্ত হলাম। আমরা সব সময় আপনাদেরকে একটা কথাই বলি যে কৃষি বোঝেন আগে, আপনারা কৃষি জানেন, কৃষি সম্বন্ধে অবগত হন। আমরা অসংখ্য ভিডিও দিছি রেণু চাষের প্রক্রিয়ার উপর আপনাদেরকে। কেন দিছি? যাতে করে আপনারা ক্ষতিগ্রস্ত না হন। একটা চাষির সর্বপ্রথম যেটা লাগে মাছের রেণু, আর এই রেণু থেকে পোনা, পোনা থেকে কালচার পর্যন্ত যদি না করে আমরা মাছ বাজার বিভিন্ন হ্যাচারি থেকে বিভিন্নভাবে কিনি, সেগুলার মান খারাপ থাকে, সেগুলা মানসম্মত হয় না, এবং বিভিন্ন ধরনের ওরা বড়গুলা একটা মাথাটা বিক্রি করে দিয়ে যেগুলা ওয়েস্ট আমাদেরকে যেগুলা ওয়াকেজ আগাছা সেগুলা দেয়। এ কারণে আমাদের চাষিরা দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে মাছ চাষি।
মাছ মানেই এখন লস, এই কথাটা কিন্তু আপনারা শুনতেছেন ইদানিং, কিন্তু আমরা আজও মাছ মানে লস বলতেছি না। এই দিকগুলাকে দিয়ে আমরা ধরে আছি, টিকে আছি কোনোভাবে, কিভাবে করা যায়। প্রিয় দর্শক, আজকে যেটা আপনারা যারাই রেণু পুকুর তৈরি করবেন এইভাবে আগে শুকাবেন, শুকে যত আগাছা টাগাছা আছে পরিষ্কার করে ফ্রেশ পানি দিয়ে আগে রেণু চাষ উপযোগী করেন। এভাবে নেট দেন, মাছ দিলাম, ওই যে দেখেন বানকাউড় বসে আছে, দেখবেন যে আসে আজ 10টা কাল 20টা 50টা খাতে খাতে শেষ পর্যায়ে দেখবেন যে কিছুই নাই। কিন্তু প্রতিদিন 10টা 20টা করে খাইতে খাইতে দেখবেন যে 10টা যদি খায়, আপনার যদি এক মাস খায়, যে লাভের যেটা অংশ সেটা কিন্তু চলে গেল। তাই রেণুপোনাগুলো এভাবে নেটিং করবেন, সঠিক পরিচর্যা করবেন, যে প্রক্রিয়ায় করলে আপনার রেণুটা দ্রুত গতিতে বড় হবে। এই জিনিসগুলো যদি আপনারা না মানেন তাহলে আসলে আপনারা মাছ চাষ থেকে হারে যাবেন, আপনাদের বিরক্ত বোধ হবে, আপনারা করতে হয় না। আমি আজ পর্যন্ত হয় না এই কথাটাই মানি নাই। আর একটা কথা মানি নাই জীবনে, অমুকের কারণে আমার ক্ষতি হয়েছে, অমুকের কারণে আমি করতে পারি নাই, অমুক আমার খারাপ দিছে। আমি যেটুকু জানি, আমি যদি কারো কাছে না যাই সে আমাকে কীভাবে ক্ষতি করবে, বা আমি অন্যের দোষ ধরি নাই জীবনে। একটা ভিডিওতে অন্তত 2000-এর উপরে ভিডিও আছে আমার, একটা ভিডিওতে আমি বলি নাই যে অমুকের কাছ থেকে কিছু নিয়ে ক্ষতি হয়েছে, অমুক আমাকে ঠকাছে। আমরা নিজেরা সচেতনতা বোধ হব, নিজেরা সজাগ হব, নিজেরা বুঝবো, নিজেরা জানবো, তাহলে হবে। প্রিয় দর্শক, আমরা এটাকে রেডি করলাম। আমরা যখন যেটা করি সেটা তথ্য আপনাদেরকে দেই, এর পরের তথ্যগুলো স্টেপ বাই স্টেপ ছেঁচি দিছি। আজকে যে এই অবস্থা 5-7 দিন, এরপরে কিভাবে কি করব আমাদের আপনাদেরকে কথা দিছি প্রতিনিয়ত মাছের ভিডিও আপনাদেরকে দিব। এটাতে এবার এক A to Z রেণু চাষের একটা প্রক্রিয়া আল্লাহর রহমত আপনাদেরকে দেখাবো। আপনারা মাছ বাড়ির সঙ্গে থাকবেন। আমরা এই সাইডের পুকুরটার থেকেও কিছু মাছ দিছিলাম ধানের খেতে, এগুলাকে আমরা সরে নিছি, নিয়ে আবার এটাও প্রস্তুত করতেছি। সামনের দিকে আমাদের 4টা পুকুরে মাছ রানিং আছে এবং এগুলাতে আমরা মাছ রিজার্ভ করব, অর্থাৎ ওই মাছ শেষ হওয়া যাবে ধান ক্ষেতের মতো, আবার এই মাছগুলো আমরা ঢুকে দেব ইনশাল্লাহ। আমরা এগুলাতে মোটামুটি বর্ষার সম, তারপরেও আমরা ছেঁচতে পারছি মোটামুটি। এটা প্রক্রিয়াজাত আছে, সবগুলো একসাথে করব না, এটাকে শেষ করে আবার এটাকে ধরবো। সব আমাদের মাছ বাড়ির সঙ্গে থাকবেন। আমাদের তথ্যগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, এবং যারা তথ্য জানেন আপনারা আমাদেরকে তথ্য দেবেন। আমরা মাছ চাষকে বাংলাদেশের বেকারদেরকে এগিয়ে নিতে চাই, মাছ চাষে সবচেয়ে ভালো করতে চাই। বাংলাদেশের মাছ চাষ দেখে বহির্বিশ্ব যেন হতবাক হওয়া যায় যে বাংলাদেশের মতো ছোট্ট একটা ভূখণ্ডের কৃষকেরা সর্বোচ্চ মাছ চাষের জায়গাতে গেছে। আমরা আছি মাছ চাষে, কিন্তু বাংলাদেশ পিছনে নাই, মোটামুটি কয়েক নাম্বারেই আছি আলহামদুলিল্লাহ। আরও আমরা এগিয়ে যাব। বাংলাদেশে মাছে ভাতে বাঙালি, আমরা শুধু ধানই চাষ করি না, ধানের জমিতে মাছ চাষ করি। বিভিন্ন ডোবা, নালা, খাল, বিল, বাড়ির আশেপাশে যেখানেই যেটুকু জায়গা আছে। আপনাকে আমি মাছ চাষে মাছ ব্যবসায়িক হতে বলি নাই, আপনার বাড়ির মাছটা আপনার নিজের চাহিদা আদা লাগার মতো, কেউ যেন ইম্পোর্ট করে আনে আপনার উপর আমার উপর ভাগ না বসাতে পারে। আমরা আমাদের নিজেদের খাবারটা উৎপাদন করে, নির্ভেজাল খাদ্য উৎপাদন করে নির্ভেজাল খাদ্য খাবো, নিজে সুস্থ থাকবো, অন্যকে সুস্থ থাকার সচেতন করার চেষ্টা করব। এ আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।